হ্যালো বন্ধুরা, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের ছোট্ট ভাই সবার ভালোবাসা অনেক অনেক দিয়েছো, আরও এরকম ভালোবাসা দিবে আমি জানি তোমরা সবাই। আজকে আমি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আমার সাথে আছে সৌরভ ভাই, আর তোমাদেরকে অনেক অনেক সুন্দর জায়গা দেখাবো আমি, অনেক অনেক সুন্দর জায়গা। এইটা দেখতে পারছো, এটা যে পার্কে আছে, ন্যাশনাল পার্কের মধ্যে জায়গাটা আছে, অনেক সুন্দর জায়গাটা। এটাতেও ও পানি ওয়াটারফল, এটা বলে ওয়াটারফলটা অনেক সুন্দর বানিয়েছে, দেখতে পারো তোমরা। ওয়াটারফলে আমি অনেকদিন থেকে যাওয়ার চেষ্টা করেছিলাম, এখানে যাবো বলে এই জায়গাতে। ফাইনালি আজকে আমরা চলে গেছি। আমার সাথে দেখতে পারো সৌরভ আছে আমার সাথে, আমি আর সৌরভ আমরা দুজনেই চলে গেলাম আজকে দেখার জন্য। এটা অনেক সুন্দর জায়গাটা, লোকেশনটা অনেক সুন্দর। আমি লোকেশনটা শেয়ার করে দেবো সবার সাথে, এই জায়গাতে তোমরা সবাই আসতে পারবে। যে যেখান থেকে বলছো না কেন, দেখছো না কেন, ভিডিওটা একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে দেবেন, আর পেজটা ফলো করবেন সাথে, ঠিক আছে? সবাইকে বললাম। আর এখানে দেখুন কত লোকজন আছে বা এই এই যে ন্যাশনাল পার্কটার মধ্যে কত লোকজন আছে দেখতে পারো, সবাই ফটো উঠছে, সবাই সুন্দর সুন্দর জায়গা দেখতে গেছে। এদিকে চারিদিকে তো ফুল ছবি আছে, দেখো কত সুন্দর সুন্দর ফুল দেওয়া আছে। আর এখন ওয়েদারটা অনেক সুন্দর হয়েছে বিকাল টাইমে, দেখো অনেক অনেক কপালগুলো আছে, তোমরা দেখতে পারছো। তোমরা সবাই সুন্দরভাবে ভিডিওটা দেবো। তো এখানে আমি ব্যাকগ্রাউন্ডটা ব্লার করে দিলাম, কারণ ব্যাকগ্রাউন্ড একটু ধূপ আছে, সূর্য রৌদ্রটা অল্প আছে, তার জন্য আমি ব্যাকগ্রাউন্ডটা একটু ব্লার করে দিয়েছি, দেখতে পারছো। কারণ এর ভিউটা অনেক মস্ত ভিউ, অনেক মস্ত ভিউ, বিউটিফুল প্লেস। এটা হচ্ছে ব্যাঙ্গালোর কর্ণাটকার মধ্যে একটা ন্যাশনাল পার্ক, অনেক সুন্দর পার্কটা তোমরা দেখতে পারো সবাই। তোমরা যদি ঘুরতে আসার চাও তাহলে আসতে পারো ঘুরতে, অনেক সুন্দর জায়গাটা আছে। আমি লোকেশন সবাইকে দিয়ে দেবো। দেখো সৌরভে কী করছে, এখানে আইসক্রিম খাচ্ছে, দেখতে পাচ্ছ। আমিও সাথে আইসক্রিম খাচ্ছি ওর সাথে, একটা মজা করবে আইসক্রিম নিয়ে, দেখতে পাচ্ছ এখানের মধ্যে। দেখো দেখো কী করছে সৌরভ, দেখো মজা করছে আমাকে, দেখো এটা মজা হয়ে গেছে না, এখানে একটা ফানি হয়ে গেছে। তাতে দেখো একটা এখানে একটু কাকু কী করছে, কাকুটা ফটো ফোনে কানে নিয়ে ফটো চাচ্ছিলো, ফটো উঠবে। বাড়িটা স্ট্যান্ড বিক্রি করছে এখানের মধ্যে। আর ওইটা পাহাড়ের উপরে দেখছো না, এখান থেকে এটা উপরে যাবো আমরা এখন। দেখতে পারো তোমরা এইটা, এই গড়টা দেখেছিলাম না, সামনে অনেক গড়টা আছে, এখানে দেখবে এই গড়টা অনেক সুন্দর গড়টা দেখতে পারো। গড়টা চারিদিক দেখো অনেক সুন্দর হয়েছে গড়টা চারিদিক দেখতে পারো অনেকটা। দেখো এইদিকে এদিকে পাশ দিকে সব দিকে আমি দেখিয়ে দিলাম, অনেক সুন্দর হচ্ছে। দেখো সৌরভ আমার আগে যাচ্ছে। এই জায়গাটা আমি সবাই লোকেশনটা অনেক তো সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, কী বলবো আমি ভাই, কী বলে আমি তো সবাইকে বোঝাবো আমি না, এত সুন্দর। এবং ওয়াটারফলটা আমার এত ভালো লাগে না এই ফলটা। এদিকে না ভাবলাম ফটো করবো, ফটো করলাম না, সৌরভ আমাকে ফটো উঠতে দিল না, বললো চল চল অনেক লেট হয়ে গেছে। আমরা তারপর চলে আসলাম এখান থেকে। দেখতে পারছো এটা এইটাই ভিতরে যাবো এবার আমি, দেখতে পারবো এইটা একটু আগে দেখালাম না, এটা এইটাই ভিতরে যাবো। দেখতে পারবো অনেক সুন্দর এই ঘরটা, এই পার্কের সামনে এই ঘরটা আছে। আর লাস্ট টাইমে কী হয়েছে, আমরা ফটো উঠতে পারছি না, বেশি রৌদ্র আসলে। দেখো এখানে ব্লগ ভিডিও করছে সৌরভ, আর আমি আছি ওর সাথে, ও তো ওর আলাদা আলাদা ভিডিও বানাচ্ছে। ঠিক আছে, সবাই ফলো।